হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম ও উপনাম নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হলো, ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামে পরিচিত হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অপশান বি হলো রাইট অ্যান্সার, বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? তো ভারতের তোতাপাখি নামে পরিচিত হলেন আমির খসরু। অপশান সি হলো রাইট অ্যান্সার, আমির খসরুকে ভারতের তোতাপাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, সীমান্ত গান্ধী বা বাদশা খান নামে কে পরিচিত? তো সীমান্ত গান্ধী বা বাদশা খান নামে পরিচিত হলেন খান আব্দুল গফফর খান। অপশান এ হলো রাইট অ্যান্সার, খান আব্দুল গফফর খান। নেক্সট প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? তো পাঞ্জাব কেশরী নামে পরিচিত হলেন লালা লাজপত রায়। অপশান ডি হলো রাইট অ্যান্সার, লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? তো গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত হলেন দাদাভাই নৌরোজি। অপশান বি হলো রাইট অ্যান্সার, দাদাভাই নৌরোজিকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। নেক্সট প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত? তো দেশবন্ধু নামে পরিচিত হলেন চিত্তরঞ্জন দাস। অপশান সি হলো রাইট অ্যান্সার, চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন দেখো, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? তো গান্ধী বুড়ি নামে পরিচিত হলেন মাতঙ্গিনী হাজরা। অপশান এ হলো রাইট অ্যান্সার, মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন, লোকমান্য নামে কে পরিচিত? তো লোকমান্য নামে পরিচিত হলেন বালগঙ্গাধর তিলক। অপশান ডি হলো রাইট অ্যান্সার, বালগঙ্গাধর তিলককে লোকমান্য বলা হয়। নেক্সট প্রশ্ন, বাপুজি বা জাতির জনক নামে কে পরিচিত? তো বাপুজি বা জাতির জনক নামে পরিচিত হলেন মহাত্মা গান্ধী। অপশান বি হলো রাইট অ্যান্সার, মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন দেখো, শান্তি মানব বা শান্তির মানুষ নামে কে পরিচিত?
তো শান্তি মানব বা শান্তির মানুষ নামে পরিচিত হলেন লাল বাহাদুর শাস্ত্রী। অপশান সি হলো রাইট অ্যান্সার, লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারতের পক্ষী মানব নামে কে পরিচিত? তো ভারতের পক্ষী মানব নামে পরিচিত হলেন সেলিম আলী। অপশান ডি হলো রাইট অ্যান্সার, সেলিম আলীকে ভারতের পক্ষী মানব বলা হয়। নেক্সট প্রশ্ন, বাংলার আকবর নামে কে পরিচিত? তো বাংলার আকবর নামে পরিচিত হলেন হুসেন শাহ। অপশান এ হলো রাইট অ্যান্সার, হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। নেক্সট প্রশ্ন, মহীশূরের বাঘ নামে কে পরিচিত? তো মহীশূরের বাঘ নামে পরিচিত হলেন টিপু সুলতান। অপশান বি হলো রাইট অ্যান্সার, টিপু সুলতানকে মহীশূরের বাঘ বলা হয়। নেক্সট প্রশ্ন, মুকুটহীন রাজা কাকে বলা হয়? তো মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। অপশান সি হলো রাইট অ্যান্সার, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে মুকুটহীন রাজা বলা হয়। নেক্সট প্রশ্ন, পাগলা রাজা কাকে বলা হয়? তো পাগলা রাজা বলা হয় মোহাম্মদ বিন তুগলককে। অপশান এ হলো রাইট অ্যান্সার, মোহাম্মদ বিন তুগলক। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? তো কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবদিনকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, জয়নাল আবদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে কে পরিচিত? তো বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে পরিচিত হলেন আশুতোষ মুখোপাধ্যায়। অপশান বি হলো রাইট অ্যান্সার, আশুতোষ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, অগ্নিশিশু নামে কে পরিচিত? তো অগ্নিশিশু নামে পরিচিত হলেন ক্ষুদিরাম বসু। অপশান এ হলো রাইট অ্যান্সার, ক্ষুদিরাম বসু। নেক্সট প্রশ্ন, শের ই পাঞ্জাব নামে কে পরিচিত? তো শের ই পাঞ্জাব নামে পরিচিত হলেন রঞ্জিত সিং। অপশান সি হলো রাইট অ্যান্সার, রঞ্জিত সিং। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? তো ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। তো বন্ধুরা, এখানেই বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? তো ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় চাণক্যকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, চাণক্যকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। নেক্সট প্রশ্ন, জিন্দাপীর নামে কে পরিচিত? তো জিন্দাপীর নামে পরিচিত হলেন ঔরঙ্গজেব। অপশান এ হলো রাইট অ্যান্সার, ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বকবি বা গুরুদেব নামে কে পরিচিত? তো বিশ্বকবি বা গুরুদেব নামে পরিচিত হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান সি হলো রাইট অ্যান্সার, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, দেশরত্ন নামে কে পরিচিত? তো দেশরত্ন নামে পরিচিত হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন দেখো, লোকনায়ক নামে কে পরিচিত? তো লোকনায়ক নামে পরিচিত হলেন জয়প্রকাশ নারায়ণ। অপশান সি হলো রাইট অ্যান্সার, জয়প্রকাশ নারায়ণ। নেক্সট প্রশ্ন, বঙ্গবন্ধু নামে কে পরিচিত? তো বঙ্গবন্ধু নামে পরিচিত হলেন শেখ মুজিবুর রহমান। অপশান বি হলো রাইট অ্যান্সার, শেখ মুজিবুর রহমান। নেক্সট প্রশ্ন, মিসাইল ম্যান নামে কে পরিচিত? মিসাইল ম্যান নামে কে পরিচিত? তো মিসাইল ম্যান নামে পরিচিত হলেন APJ Abdul Kalam. Option A হলো রাইট অ্যান্সার, এপিজে আব্দুল কালামকে মিসাইল ম্যান বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? তো ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত হলেন সরোজিনী নাইডু। অপশান সি হলো রাইট অ্যান্সার, সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের রুশো কাকে বলা হয়? তো ভারতের রুশো বলা হয় স্বামী বিবেকানন্দকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, স্বামী বিবেকানন্দকে ভারতের রুশো বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, মহামান্য নামে কে পরিচিত? তো মহামান্য নামে পরিচিত হলেন মদন মোহন মালব্য। অপশান এ হলো রাইট অ্যান্সার, মদন মোহন মালব্য মহামান্য নামে পরিচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।